ভাইয়ারা আপুরা
হুম।
আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাইয়ারা আপুরা, আজকে নতুন একটি স্থানে চলে আসলাম বিলে, নারায়ণগাঁও। এই যে বস, বস কটা আছে? আটচল্লিশটা বস আছে বন্ধুরা, আটচল্লিশটা বস আছে এখানে। এই যে দেখে নেন, অনেক সুন্দর প্রকৃতির দৃশ্যগুলো অনেক সুন্দর, ভালো লাগবে আশা করি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আমি যে ভিউটা দেখাচ্ছি, পাশে ভিউটা দেখাচ্ছি, এটা কিন্তু বর্ষাকালে কিন্তু প্রচুর পানি থাকে, অনেক মাছ আসে বর্ষাকালে। এখন বর্তমান তো যেহেতু বর্ষাকাল নাই, ধান ওই যে ধান রোপণ করছে কিছু জায়গা, আবার কিছু জায়গা খালি রয়ে গেছে। আর অনেকে যে খালি যে জায়গাটা আছে এটা এখানে মহিষ লালন পালন করে। পাশাপাশি আমরা যে গরু গরু ছাগল এগুলা কিন্তু লালন পালন করে এখানে, বিশেষ করে এখানে লালন পালন করে। তো এই মাঠের মধ্যে সবাই এই গ্রামে, এই যে পাশে নারুই নোয়ারগাঁও গ্রাম আছে, এই গ্রামের লোকজন ভাইয়ারা আপুরা যে সকল ভাই বোনরা বসবাস করে তারা কিন্তু এই মাঠে এই বিলে কিন্তু মহিষ লালন পালন করে। আর যে রাস্তাটা দেখাচ্ছি উপরে, এই রাস্তাটা হলো রাজিঘাট থেকে নবীনগর, নবীনগর উপজেলা গিয়েছে রাস্তাটি। তো পাশে হলো নবীনগর উপজেলা যাওয়ার যে রাস্তা সড়ক বিভাগে। আর এই পাশে হলো বিল, বর্ষাকালে প্রচুর পানি থাকে। আর দেখেন বন্ধুরা অনেক এই আছে। আর তারপরে দেখাচ্ছি আপনাদের ওই পাশে যে হাঁস, বকরি লইলো লইলো লইলো, আরে এটা বাইরেও না, আরে কাছে যাও না, আর একটু সামনে যাই জুম করে লইলাও।
সামনে আটটু।
হ্যাঁ নিচে নিয়ে নাও। আপনার।
The cam.
হেফাজত
হুম। ভাইয়ারা, আপনাদেরকে তো প্রথম ভিউগুলো দেখাইলাম, বয়সের ভিউগুলো দেখাইলাম, তারপরে বর্ষাকালে যে পানি আসে সেই বিষয়েও আলোচনা করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এখন চলে আসলাম, এই যে দেখেন হাঁস, হাঁস কিভাবে লালন পালন করতে হয়। তা আমি কিন্তু সবসময় আমার আগে পূর্বে ভিডিওতে কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল লালন পালন করার জন্য আপডেট ভিডিও দিয়েছি, বন্ধুরা দেখতে থাকেন। এই যে হাঁস লালন পালন, তো গ্রাম বাংলা যে সকল ভাই বোনরা আছেন, বিশেষ করে আমাদের ভাই বোনরা যারা গ্রামে বাস করেন, আপনারা বেশি বেশি করে হাঁস লালন পালন করবেন, গরু গরু ছাগল লালন পালন করবেন। আর অনেক ভাইয়েরা আছে এখানে আটচল্লিশটা বয়স আছে, বয়সও লালন পালন করতেছে, দেখাচ্ছি। তো আমার মনে হয় ভালো লাগবে ভিডিওটা। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগটি করে দিবেন। আর সুন্দর একটি জায়গায় চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ। আবার অন্যদিকে যাচ্ছি আর একটা ভিউ দেখানোর জন্য। ভাইয়া আমার পাশে ভিডিও ম্যান আছে, ভাইয়ার নামটা আপনি বলেন। যিনি ভিডিও ম্যান আছেন আমার সাথে সুহেলও আছে, সুহেল আজকে ভিডিওটা শুট করতেছে, আজকে ভিডিওটা। তার পাশে সহযোগী হিসাবে সামিউল, সামিউল সামিউল আছে, ওই যে উপরে যাচ্ছে, কোন জায়গায় ভিউ ভালো হবে ভিডিও শুট করার জন্য। তো উনিও মাঝে মাঝে ভিডিও ম্যানকে সহযোগিতা।